আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হলো মসজিদে নববী তিনশো পঁয়ষট্টি নম্বর গেট। এই তিনশো পঁয়ষট্টি নম্বর গেট জান্নাতুল বাকি কবরস্থানটার এই এই জায়গা দিয়ে বের হইলেই আমাদের হোটেল হলো এই যে হোটেল দেখতেছেন, প্রথম যে হোটেলটা, এই প্রথম হোটেলের একটা বিল্ডিং পরেই আমাদের হলো এই তেরো তারিখের গ্রুপ, তেরো তারিখের গ্রুপ তেরো থেকে আঠারো অক্টোবর পর্যন্ত, আর উনত্রিশে অক্টোবর থেকে আবার তিনে নভেম্বর পর্যন্ত আরেকটা গ্রুপ, আর একটা ঢুকবে চারে নভেম্বর থেকে আটে নভেম্বর পর্যন্ত আরেকটা গ্রুপ। এই যে বিল্ডিং দেখতেছেন দিয়ার তৈবা, এই প্রথম হোটেলটা, এই হোটেলটাই একই মালিকের। এটার পরের হোটেলটাই আমরা এইটাতে নিয়ে বুকিং দিয়েছিলাম, কিন্তু এটাতে খালি নেই বিদায় ওই ওই হোটেলে আমাদেরকে দেওয়া হয়েছে। দিয়ারুল হাবিবে আছে, দিয়ারুল হাবিব। আলহামদুলিল্লাহ অনেক কাছেই রাখা হয়েছে আলহামদুলিল্লাহ। হাজিদেরকে যেন আসানের সহিত বাসায় আসা যাওয়া করতে পারে, তাদের কষ্ট কম হয়, যার কারণে হোটেল একদম মসজিদের নবীর পাশাপাশি রাখা হয়েছে। এইটাই আমাদের হোটেল দিয়ারুল হাবিব।